আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমাদের দারুল কুরআন হিফজ মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আর দ্বিতীয় সাময়িক পরীক্ষার মধ্যে কি কি আয়োজন করা হচ্ছে আপনাদেরকে না দেখালে তো পুরাটাই মিস্টেক হয়ে যাবে। দেখেন, আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আমরা আলাদা আলাদাভাবে পরীক্ষার জন্য পরীক্ষার জন্য আমরা আলাদা আলাদাভাবে চেয়ারের ব্যবস্থা রেখেছি এবং আমাদের বিচারকগণ, সম্মানিত বিচারকগণ যে জায়গায় বসবে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে বসবেন দুইজন বিচারক, এখানে একটু দেখান সকলকে। আর ওই যে এখানে বসবেন দুইজন বিচারক এবং আমাদের পরীক্ষার্থীরা এই জায়গায় বসবেন। এই জায়গায় আমাদের পরীক্ষার্থী যারা আছে তারা এই জায়গায় বসে পরীক্ষা দিবে। সব আমাদের প্রত্যেকটা পরীক্ষার্থী এমনভাবে তারা পরীক্ষা দিয়ে থাকে, আন্তর্জাতিক মানের যেগুলা অডিশন আছে, যেগুলো প্রতিযোগিতা আছে, যেগুলাতে আন্তর্জাতিক মানের তিলাওয়াত করা হয় যেরকম পজিশনে, আমরা ঠিক প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষায় এরকম একটা আয়োজন করে থাকি। সব কিছুর মূল কারণ কি হুজুর? আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখবো যে আপনি ওই যে এত এত টাকা খরচ কইরা এত সুন্দর আয়োজন করতেছেন সব সময়, মানে প্রত্যেকটা পরীক্ষার মধ্যে সব কিছুর মূল টার্গেট আপনাদের আমি একটু বিস্তারিত জানতে চাই।
জি, আসলে হইছে এইসব আয়োজন করার সর্বপ্রথম যে কারণ, ছাত্ররা যেন আন্তর্জাতিক কোনো প্রতিযোগিতায় যেয়ে বা আন্তর্জাতিক মানের কোনো অনুষ্ঠানে নির্দ্বিধায় পড়তে পারে। আরেকটা জিনিস দেখা যায়, এই আয়োজনটা করলে ছাত্ররা একটু আনন্দিত হয়। সব কিছু মিলিয়ে আমাদের টার্গেট হলো ছাত্রদের শাসনমুক্ত আনন্দের মাধ্যমে আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি করা। এটাই হলো আমাদের লক্ষ্য।
শুক্রান, আলহামদুলিল্লাহ। এমন একটা প্রতিষ্ঠান, মানে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে দেখি যে বিভিন্ন প্রতিষ্ঠানে ভিআইপি ভিআইপি যে শাখাগুলো আছে, এই শাখাগুলাতে এরকম পদ্ধতিতে তারা পরীক্ষা নিয়ে থাকে এবং এরকম পদ্ধতিতে বসানো হয়ে থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা ভিআইপি শাখা না, বরং যে জায়গায় আমাদের হেফজখানা সেই জায়গাতেই আমরা প্রত্যেকটা ছাত্রকে আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি করার জন্য তাদেরকে আমরা উৎসাহিত এবং তাদের পজিশন এরকমভাবেই আমরা গড়ে তুলি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন এবং আমাদের দারুল কুরআন হিফজ মাদ্রাসায় যারা আপনাদের সন্তানদেরকে দিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।